এই যে পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান প্রত্যেকটা জায়গায় অরিজিনাল যেটা জিএফসি কোম্পানি দেয় এক দুই তিন তিনটে ইউজ করতে পারবেন জিএফসি কিন্তু অরিজিনাল খোদাই করা আছে এন্ড মেড ইন পাকিস্তান হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি ভালো আছেন তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেল হচ্ছে এহ্যান্ডের চ্যানেল যার মধ্যে সময় আমাদের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স ঢাকা নিউ মার্কেট শপ নাম্বার চারশো বারো ইনবক্সের নাম্বার দেবে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে সেই সাথে যোগাযোগ করতে আজকে যে চারটা ফ্যান নিয়ে আসলাম যেটা একটা তিনটা মডেল পাক কোম্পানির এই যে পাক পাঞ্জাব সুপার পাক পাঞ্জাব সুপার পাক কিং আর হচ্ছে জিএফসি যেটা পুরোনো ব্র্যান্ড জিএফসি তার মডেল নিয়ে আসলাম তো যেটা প্রত্যেকটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি আপনি যেটা পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান এরাও চব্বিশ ইঞ্চি প্লাকটাও চব্বিশ ইঞ্চি এর যেটা পাক কিং দুই হাজার পঁচিশের মধ্যে নতুন আছে অ্যালমোনিয়াম পাকা পাক কিং এটাও চব্বিশ ইঞ্চি আর যে জিএফসি মেড ইন পাকিস্তান এটাও চব্বিশ ইঞ্চি প্রত্যেকটা চব্বিশ ইঞ্চি আজকে ফ্যান সবচেয়ে বড় কথা ডাবল বেয়ারিং আসলাম যেটা পাক পাঞ্জাবি দেখেন পাঁচ পাক যেটা ব্ল্যাক এই ফ্যান যেটা অরিজিনাল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা পাক পাঞ্জাব সুপার একশো পঁয়তাল্লিশ ওয়াট ডিলাক্স মডেল যেটা এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার এটা হচ্ছে ডিলাক্স মডেল একশো পঁয়তাল্লিশ ওয়াট এটার মধ্যে এটার মধ্যে কালার হবে দুইটা যেটা পাক পাঞ্জাবের মধ্যে কালার হবে দুইটা এটা পার্ক কিং দুই হাজার পঁচিশের মধ্যে পার্কিং কিং হবে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ ওয়াট যেটা সবচেয়ে বড় বডি তারপর ডিএফসি যেটা ডাবল ব্যাং আর প্রত্যেকটা পাকিস্তানি ইন্ডাস্ট্রিয়াল ফ্যান এর মধ্যে প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি যেটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যান যে ডিএফসি ডাবল ব্যারিং এটা ওয়ার্ড হবে মাত্র একশো বিশ ওয়াট এটা একশো জিএফসি হচ্ছে একশো বিশ ওয়াট পার্ক হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট একশো পঁয়তাল্লিশ ওয়াট হচ্ছে পার্ক সুপার যেটা পার্ক পাঞ্জাব সুপার আজকে যে ফ্যানগুলো আমি চালিয়ে দেখাবো যেটা পাক কিং বলেন পাক পাঞ্জাব বলেন অ্যান্ড জিএফসি বলেন প্রত্যেকটা তিনটা স্পিড পাবেন আমি ফার্স্ট আমি দেখেন যে পাক কিংটা ইউজ করলাম যে জিএফসিটা হচ্ছে জিএফসি তারপর হচ্ছে পাক পাঞ্জাব ব্ল্যাক মেটাল অ্যান্ড হচ্ছে পাকটা প্রত্যেকটি প্রত্যেকটাই আপনার মুভিং হবে প্রত্যেকটাই মুভিং হবে প্রত্যেকটার সাথে আলাদা করে আপনার মুভিং করতে হবে না প্রত্যেকটার সাথে একটা করে মুভিং আপনার হবে তার মধ্যে কিন্তু প্রত্যেকটা স্পিড দেখেন আমি এটা এফ দেখা দিই

তো প্রত্যেকটা ফ্যান যদি অরিজিনাল পাকিস্তানি যারা পাক পাঞ্জাবের স্ট্যান্ড ফ্যান চব্বিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম পাকা যে পাকাতে কোনো দিন জং ধরে প্রত্যেকটা কিন্তু মেটাল বডি আপনি পাক কিং নেন পাক পাঞ্জাব নেন অ্যান্ড জিএফসি নেন প্রত্যেকটা মেটাল বডি আর প্রত্যেকটা অরিজিনাল কিভাবে চিমেন প্রত্যেকটা জায়গায় যে মেড ইন পাকিস্তান মেড ইন পাকিস্তান এই যে পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান তারপর হচ্ছে পাক পাঞ্জাব সুপার এই যে পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খোদাই করে লেখাটা অবশ্যই আপনি দেখে নেবেন এর মধ্যে যেটা এই যে দেখেন এসে পাক ইন্ডাস্ট্রিয়াল মেড ইন পাকিস্তান যেটা নতুন বড় এক দুই তিন তিনটে স্টেপ আপনি ইউজ করতে পারবেন যে মেড ইন পাকিস্তান প্রত্যেকটা জায়গায় কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই করা আছে অ্যান্ড অরিজিনাল যেটা জি এফ সি কোম্পানি দেখেন এক দুই তিন তিনটে স্টেপে ইউজ করতে পারবেন জি এফ সি কিন্তু অরিজিনাল খোদাই করা আছে অ্যান্ড মেড ইন পাকিস্তান প্রত্যেকটা ডাবল ব্যানার প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা স্টেপ থেকে দেখেন এতে মেড ইন পাকিস্তান খোদাই করা পাক পাঞ্জাব খোদাই করা মেড ইন পাকিস্তান পাক পাঞ্জাব খোদায় প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা তো প্রত্যেকটা চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান আপনি পাক পাঞ্জাব নেন পাক জিএফসি নেন পার্ক কিং নেন চারটা মডেল এই প্রথম ওরিয়ান ইলেকট্রিক চার মডেলের স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলো চব্বিশ ইঞ্চি আর প্রত্যেকটা কিন্তু বডি প্রত্যেকটা জায়গায় করে লেখা আছে তো এবার বলতে ভাই অরিজিনাল কিভাবে চিনবে সেটা অ্যান্ড প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে প্রত্যেকটা জিএফসি নেন পার্ক নেন পান প্রত্যেকটা বিশ বছরের ওয়ারেন্টি বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানির ফ্রিজ অবশ্যই ওয়ারেন্টি কাটা থাকতে হবে আপনি আমার থেকে না যেতে না প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন আর প্রত্যেকটা কিন্তু তিনটা স্পিড করে আপনি চালাইতে পারবেন আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকা পা বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকম্যাপ থেকে তেতলে আমরা হোম ডেলিভারি থাকি তো আজকে একটা যে প্রাইস দামাকিবি জিএফসি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা প্রত্যেকটা জায়গায় খোদাই করা বডি বডিতেও খোদাই করা আছে বক্সে লাগা আছে যে মাত্র নয় হাজার আটশো টাকা এক সপ্তাহের একটা অফার থাকবে নয় হাজার আটশো টাকার মধ্যে জিএফসি অরিজিনাল চব্বিশ ইঞ্চি অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন

চাক্ষু ফাঁকার পথে এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা তারপর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকা বলো বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলে আমরা হোম ডেলিভারি যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন আর বাকি টাকা সুন্দরবন বলেন পাঠাও বলেন রেড এক্সোল যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি সালাম আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন